আমার নাম প্রদীপ। আমিও আমার বন্ধু বিশাল খেলা শেষ করে বাড়ি ফিরছিলাম। আকাশে সন্ধ্যার আলো পড়েছে, গ্রামের মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে, পাখিরা বাসায় ফিরেছে। আমি হাসতে হাসতে বিশালকে বললাম, কি আজকের দৌড়ে তোকে কেমন আমি হারিয়ে দিলাম। বিশাল রেগে গিয়ে বলল,
আমাকে হারিয়েছিস হারিয়েছিস তো কি হয়েছে? এমনভাবে বলার কিছু আছে নাকি যে আমাকে হারিয়ে দিলি বলে আমি কিছু মনে করব?
আরে বাবা, রাগ করছিস কেন? আমি এটা এমনিই বললাম। আচ্ছা শোন, কাল রাতে জানিস আমি কি শুনেছি? বিশাল বড় বড় চোখ করে বলল,
ভূতের ভূতের গল্প আবার কি? তাছাড়া তুই বা কি বা শুনবি?
আরে না রে না, ঠিক মাঝরাতে আড়াইটার দিকে এক মেয়ের কান্নার শব্দ। বিশাল দাঁড়িয়ে পড়ে, ধ্যাত, আবার শুরু করলি? এটা সেই পুরনো বাড়ির পাশ থেকে আসছিল নিশ্চয়। একদম, আমার মনে হয় কিছু একটা আছে ওখানে, চল আজ রাতে দেখি। বিশাল কাঁপা গলায়,
না না, আমি যাব না ওখানে, তুই একাই যা।
আচ্ছা ঠিক আছে বাবা, যাব না। আমরা দুজনে নিজেদের নিজেদের বাড়িতে চলে এলাম। রাতে যখন আমি বিছানায় বসেছিলাম তখন আমার দাদু আমায় বলল,
শোনো প্রদীপ, রাত জেগে থাকবে না, ঠিক আছে? গ্রামে এখন অনেক কিছু হচ্ছে, সাবধানে থাকতে হবে।
আমি দাদুকে বললাম, দাদু তুমি কি পুরনো এই বাড়িটার সম্বন্ধে কিছু জানো? দাদুর চোখে যেন অদ্ভুত চাহনি।
তুমি কই শুনলে ওর কথা?
লোকেরা শব্দ বলে ওই বাড়ি ভুতুড়ে, কিন্তু আমি সত্যি জানতে চাই।
একটু থেমে প্রদীপ, অনেক কথা আছে, সময় হলে বলবো, কিন্তু এখন শুধু বলছি, রাত একটার ডাক শুনলে জবাব দিও না।
দাদু সে কথা বলে সেখান থেকে চলে গেল। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। ঘড়িতে রাত বারোটা উনষাট বাজে, ওই একটা বাজতে আর মাত্র এক মিনিট বাকি। আমি ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে একটা আওয়াজ আমার কানে ভেসে আসছে, যেন যেন আমাকে আমার নাম ধরে ডাকছে। কণ্ঠস্বর মেয়েলি, প্রদীপ, প্রদীপ। আমি চোখ খুলে কে কে ও কে বলি। আমি জানলার দিকে তাকাই, কেউ নেই, আমি কেউ নেই। তারপর আমি ভাবলাম একটু, তারপর আমি আবারও শুয়ে পড়লাম। আবার সেই কণ্ঠস্বর, প্রদীপ, পুরনো বাড়িতে এসো, সাহায্য করো। আমি চোখ মেলে বসে পড়ি, এটা স্বপ্ন নাকি? আমি তারপর বিশালকে ডাক দিই এবং নিঃশব্দে বেরিয়ে পড়ি। আমার মনে হয় আমি জানি ওখানে কিছু একটা আছে, এখানে আছে সত্যি। তার মধ্যেই বিশাল আসে। তারপর বললাম, চল আমরা ওই পুরনো বাড়িটার কাছে যাব, সেখান থেকে কেউ যেন আমায় ডাকছিল। তারপর আমরা হাঁটতে শুরু করলাম একটি জঙ্গলের পথ দিয়ে। জঙ্গলটি অনেকটাই মনে হচ্ছে একেবারে ঘন বসতি, কোনো আলো আসে না। এবং চললাম, আর এদিকে যেন ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। বিশাল আমায় বলে,
আমি পাগল, তোর সাথে এলাম কেন?
আরে ধীরে চল না, ভয় করছিস কেন, আমি তো আছি না। তারপর সেই আমরা পুরনো বাড়িটার কাছে এসে থামলাম এবং দরজা খুলে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকতেই যেন একটি ভাঙাচোরা ঘর, ধুলো, চাল, বাতাসের ঠান্ডা গন্ধ গন্ধ একেবারে মনে হচ্ছে যেন বহুদিনকার সেই পুরনো বাড়ি। হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। বিশাল চেঁচিয়ে,
মা গো, আমরা আটকে গেলাম।
চুপ, কেউ আছে এখানে। একটা পুরনো পিয়ানো আপনি আপনি বাজতে থাকে। হঠাৎ সেই কণ্ঠস্বর, আমার নাম পায়েল, আমাকে এখানে আটকে রেখেছে। কে আটকে রেখেছে? কোথায় তুমি? একটা দেয়ালের সাইড থেকে গোপন বাক্স বের হয়। আমি সেটা খুলি। আমি দেখতে পাই একটি ডায়েরি। ডায়েরিতে লেখা আছে স্পষ্টভাবে,
আমি এই বাড়ির মালিকের মেয়ে। এক রাতে চোর এসে আমার গলা চেপে ধরেছিল। বাবা আমাকে লুকিয়ে ফেলেছিল, কিন্তু এই কুঠুরি থেকে আমাকে বের করতে পারেনি। এখন আমি বন্দি।
এর মানে এই ডাক কোনো ভূত না, এটা তার আত্মার আরতি। হঠাৎ দরজার পাশে একজন দাঁড়িয়ে, আমাদের কালু মামা। আপনি এখানে কি করছেন কালু মামা? মামা হাসে, আমি জানতাম তোমরা একদিন আসবেই। সে এক পায়েলের কাহিনী জানতাম, কিন্তু কাউকে বলতে পারিনি। তারপর আর কি, আমরা তিনজন মিলে পুলিশের সাহায্যে পুরো বাড়িটি খনন করে কঙ্কালের সন্ধান পাই। পায়েলের আত্মা যেন মুক্তি পায়। সেই রাতেই শেষবারের মতো সেই কণ্ঠস্বর শোনা যায়, ধন্যবাদ আমাকে মুক্তি করেছো।